আমরা আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিংয়ে। Asian Tele Shopping মানে আপনার রাউটারের একটা জগৎ। আমরা আজকে যেই রাউটারটা নিয়ে কথা বলবো, এই রাউটারটা হলো আউটডোর একটি রাউটার। বাংলাদেশের অনেক জেলাতে, অনেক গ্রামে গঞ্জে দেখা গেছে যে অনেক ভাইরা আছেন যে একটা ওয়াইফাই জোন করে নেটওয়ার্কিং তৈরি করে বিজনেস করতে চাচ্ছেন, অথবা অনেকে হয়তো আগেরই তার বিজনেস আছে, এখন সে নেটওয়ার্কটাকে বাড়াইতে চাচ্ছেন। আমরা সেই ধরনেরই একটি রাউটার নিয়ে আসছি। ব্র্যান্ডটার নাম হলো Ruijie ব্র্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বিশাল বড় আকৃতির একটি রুজির রাউটার। আমরা এখন এটি আপনাদেরকে এখন দেখাবো। এই রুজির রাউটারটি নাম হলো রুজির, এই মডেলটি হলো, আমি একটু বলি, R G R A P six two six zero G. এই রাউটারটি আঠারোশো Mbps dual band gigabit WiFi six generation outdoor router. এটা আপনার এক হাজার ইউজার একসাথে অ্যাট এ টাইম ইউজ করতে পারবে। প্লাস এটা যদি আপনি কাভারেজ বলেন, কাভারেজটা হলো মিনিমাম পাঁচশো মিটার কাভারেজ পাবে। আর যদি ওই স্থানে কোনো বাধা বিঘ্ন না থাকে তাহলে সাতশো মিটার পর্যন্ত কাভারেজ পাবে এই রুজির রাউটারটি। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির এই রাউটারটি আমার হাতে, WiFi six generation outdoor router. এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা যারা দেখা গেছে যে ওয়াইফাইয়ের জোন তৈরি করতে চাচ্ছেন, যেসব ভাইরা ওয়াইফাইয়ের জোনের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। আমি রাউটারটি এইখানে একটু রাখি, তারপর আমি কথা বলি। এই রাউটারটি আপনারা মূলত যখনই ওয়াইফাই জোন তৈরি করতে চাইবেন অথবা যারা ওয়াইফাই জোন তৈরি করে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আপনারা একটু ক্লোজলি যদি দেখেন ক্যামেরাটা, এই যে ওয়াইফাই সিক্স লেখা আছে কিন্তু এটা আপনি একসাথে এক হাজার ইউজার একসাথে অ্যাট এ টাইম ব্যবহার করতে পারবে। সেই সাথে সাথে এটা মিনিমাম পাঁচশো মিটার এটার কাভারেজ, কিন্তু খোলাখুলি স্থানে যদি কোনো বাধাবিঘ্ন কম থাকে সেই ক্ষেত্রে এটা সাতশো মিটার পর্যন্ত কাভারেজ দিবে। এই রাউটারটি আপনারা আমাদের কাছে ওয়াইফাই outdoor router আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন রুজির। এটি আঠারোশো Mbps dual band gigabit WiFi six জেনারেশনের রাউটার। আর এটি আপনারা কিভাবে এটার কার্যক্রমটা বুঝতে পারবেন সেটা আমি একটু আপনাদেরকে আনুমানিক একটা ধারণা দিয়ে দিচ্ছি। এটা মূলত যারা নেটওয়ার্কের বিজনেস করছেন অথবা যারা ওয়াইফাই জোন তৈরি করতে চাচ্ছেন বাসার বাইরে আউটডোরে, দেখা গেছে যে আপনি আউটডোরে আপনি একসাথে এক হাজার মানুষ কানেকশান করবে, ওয়াইফাই জোন তৈরি করবেন, অথবা হোটেল মোটেল রিসোর্টগুলোতে যে ওয়াইফাই জোন তৈরি করতে হয় তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য এই রাউটার আমাদেরকে ফোন দেন, যেমন আমাদের অনেক ভিডিও আছে কিন্তু এই outdoor রাউটারের উপরে, কিন্তু অনেকে আমাদেরকে বাসা বাড়িতে নেওয়ার জন্য এই রাউটারটি ফোন দেন। আসলে মূলত এগুলো বাসা বাড়িতে ইউজ করার রাউটার না, এগুলো হলো outdoor router, যারা বিজনেস করে তাদের জন্য। আর এটির সিস্টেমটা হলো যে এটার প্রত্যেকটা আপনি আলাদা আলাদা করে পাসওয়ার্ড দিতে পারবেন। ইভেন দেখা গেছে যে একটা পাসওয়ার্ডে একজন ইউজ করতে পারবে, কোনো শেয়ারিং করার সিস্টেম থাকবে না। এটা নিজস্ব ক্লাউড আছে, রুজির নিজস্ব ক্লাউড আছে, লাইফ টাইম এই ক্লাউডটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার সবচেয়ে বড় যে বিশেষত্বটা, এটা থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, তিন বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুব বেশি সমস্যা হলে এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এটা গ্যারান্টি পেয়ে যাবেন, রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন থ্রি ইয়ার্সের ভিতরে। আর এটাতে থান্ডার প্রোটেকশান আছে, ওয়াটার প্রুফ। অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া এটা তো বজ্রপাত, না, এটা বজ্রপাত নিরোধক, এটার ভিতরে চিপ দেওয়া আছে, থান্ডার প্রোটেকশান যাকে বলা হয়, প্লাস এটা ওয়েদার প্রুফ, ওয়েদারের উপরে ডিপেন্ড করে এই জিনিসটা তৈরি করা হয়েছে। এই একটা বিষয়। আর আমাদের কাছে সেই সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পিউ অ্যাডপ্টর। পিউ অ্যাডপ্টরটা আমি একটু বলি, এই রাউটারটা আপনারা যখনই ব্যবহার করতে যাবেন তখন এই ধরনের একটা পিউ অ্যাডপ্টর আপনাদের লাগবে। আমি একটু ক্যামেরাতে ক্লোজে দেখাই, এই ধরনের একটা পিউ অ্যাডপ্টর আপনাদের লাগবে এই রাউটারটার সাথে, ঠিক আছে। এই পিউ অ্যাডপ্টরটাও আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই পিউ অ্যাডপ্টরটার কাজ হলো যে আপনি এই রাউটারটা যখনই পরিচালিত করতে যাবেন তখন এটাকে পাওয়ার অন করে এটার থেকেই আপনি কানেকশান দিয়ে এই পিউ অ্যাডপ্টরটা লাগবে। এটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আরেকটা বিষয় হলো যে আপনারা অবশ্য অবশ্যই যখনই যোগাযোগ করবেন বর্তমান মূল্যটি আমাদের কাছে জেনে নেবেন। আর এই রাউটারটির মূল্য জানতে হলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজিং করবেন, কেননা এগুলো ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন হয়। এই মুহূর্তে আমি আপনাদেরকে মূল্যটা বলছি না, আপনারা যদি এটা যখন নেবেন তখন আমাদেরকে এস এম এস করলে অথবা কল করলে আমরা তখন আপনাদেরকে বর্তমান প্রাইসটি বলে দিব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।